আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আবার একটা নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাতল মাছের স্পেশাল মহু আচার। মহু আচার মার্কেটে বিভিন্ন রকম পাওয়া যায়, কমার্শিয়ালি অ্যাভেলেবেলই পাওয়া যায় মহু আচারটা। যাই হোক, হাজারো চারের ভিড়ে আমি আবার একটা নতুন করে একটা রেসিপি নিয়ে আসলাম জিএম ফিশিং বিডির পক্ষ থেকে। আমি সবসময় নতুন কিছু উপহার আপনাদেরকে দিয়ে থাকি। যারা আমার চ্যানেলটি সবসময় ফলো করেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই জানেন আমার ভিডিও সম্পর্কে। এবং আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখনো যারা Gm Fishing bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আমি মূল কথায় চলে আসি, সেটা হচ্ছে কাতল মাছের মহু আচার। মহু আচারটা আমি যে রেসিপিটা নিয়ে আসছি, এটা সারা বাংলাদেশের যে কোনো ওয়েদারে, যে কোনো জায়গায়, খাল বিল, নদী নালা, পুকুর সব জায়গাতেই সমানভাবে কাজ করবে। এটা একেবারেই পরীক্ষিত চার এবং বিভিন্ন শিকারীদের দ্বারা পরীক্ষিত। আপনি চাইলে নিজে থেকেই এটাকে তৈরি করে নিতে পারেন। ভিডিওতে এমন কিছু তথ্য আমি দিয়ে রেখেছি, যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমাকে একটা প্রশ্নও করতে হবে না, আপনি নিজে থেকেই চারটা সুন্দর মতো তৈরি করতে পারবেন। তো যাই হোক, আমরা সময় নষ্ট না করে আসুন আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। আমরা চলে আসলাম ভিডিওর মূল পর্বে। এখন আপনাদেরকে দেখাবো মহুয়া চারটা তৈরি করতে কি কি উপাদান প্রয়োজন হয়। আমি শুরুতেই দেখাচ্ছি মিষ্টির গাদ। মিষ্টির গাদ সম্পর্কে আমি আগে অনেক ভিডিওতেই বলেছি গাদটা আপনারা কিভাবে প্রসেস করবেন। আমার মিষ্টির গাদটা আমি গরম করার পরে দেখেন যে কালারটা কিরকম হয়েছে। এটা কিন্তু কোনো রং দিয়ে কালার করা হয় নাই, এটা অরিজিনাল কালার গাদের। জাল করতে করতে গাদের কালারটা এমন হয়ে গেছে। তারপর আছে এখানে মহুয়া, 500 গ্রাম মহুয়া পেস্ট। মহুয়া পেস্ট আপনি কিভাবে তৈরি করবেন এটার ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন মশলা, কি কি মশলা লাগবে আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দেব। অর্থাৎ 1 কেজি চারের জন্য কি কি মশলা দরকার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। যেমন 1 কেজি চার তৈরি করতে গেলে আপনার 500 গ্রাম প্রয়োজন মহুয়া পেস্ট, 500 গ্রাম খৈল, তবে খৈলটা বাছতে হবে না, আর পরিমাণ মতো মশলা। 1 কেজির জন্য কি কি মশলা লাগবে সেটা আমি অবশ্যই স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। এখন আপনারা দেখছেন আমি খৈলের সাথে মশলাটা ডাস্ট করা, মশলাটা ভাজতে হবে, ভাজার পর এটাকে ডাস্ট করে নিতে হবে। আমি অবশ্য সবগুলো মশলা একসাথে করে নিয়েছি। এখন খৈলের সাথে ভালো করে এটাকে মিশাতে হবে, খুব ভালোভাবে মিশাতে হবে।
এমনভাবে মিশাবেন যাতে কোনো দিকে বাদ না পড়ে, একদিকে বেশি একদিকে কম, এরকমটা যাতে কোনো অবস্থাতে না হয়। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে আমাকে একটি প্রশ্ন করতে হবে না, আপনি নিজেই এই চারটি তৈরি করে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা টিকিট শিকারী, পুকুরে শিকার করে থাকেন, বিভিন্ন জায়গায় টিকিটে শিকার করে থাকেন, তারা অবশ্যই মহুয়া চার ব্যবহার করেন। আমি বিভিন্ন জায়গায় দেখেছি বেশিরভাগ লোকই কেনার উপরে ডিফেন্ডার চারটা কিনে নেয়। আমি মনে করি আপনারা যদি নিজেরা এটাকে তৈরি করে নিতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। একান্তই যদি তৈরি করতে না পারেন, আমাদের কাছে কমার্শিয়ালি অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গাদ। গাদের কোনো পরিমাণ নাই, যেহেতু এখানে এই মাখা মাখা করতে গেলে যে পরিমাণ গাদের প্রয়োজন হবে ঠিক আপনি সেই পরিমাণ গাদ দিবেন। এটার কোনো মাপজোপ দিতে হবে না। গাদটা অনেকটাই গরম, আমার হাতে সইছে না এরকম গরম, এই জন্য কাজ করতে কিছুটা ব্যাঘাত হচ্ছে। আস্তে ধীরে করতে হবে, কিছু করার নাই, যেহেতু গাদটা গরম থাকতে থাকতেই কাজটা শেষ করতে হবে। গাদটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কাজটা পরিপূর্ণ ভালো হবে না, ফার্মেন্টেড হতে অনেক লম্বা চূড়া সময় লেগে যাবে। তাই এটাকে ফার্মেন্টেড ভালোভাবে করার স্বার্থে কাজের চারের কার্যকারিতা ভালো হওয়ার জন্য একটু গরম গাদ থাকতেই কিন্তু আপনাকে এটাকে মাখাতে হবে। হয়তো কুসুম কুসুম গরম হলে আপনার জন্য সুবিধা হবে মাখতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আবারও মিষ্টির গাদ দিচ্ছি। এখানে গাদের কালারটা একদম চিটা গুড়ের মতো কালার, তার মানে হচ্ছে এখানে যদি 1 কেজি গাদের ব্যবহার করেন আপনি, তাহলে আপনাকে গাদ নিতে হবে 2 থেকে 2.5 কেজি। এটাকে জাল করতে করতে আপনি 1 কেজি পরিমাণে নিয়ে আসবেন যখন, তখনই ঠিক চিটা গুড়ের মতো কালার হয়ে যাবে এবং গাদের উপর একটা তেল ছাড়বে, আর তেলটা থাকবে সম্পূর্ণ ঘিয়ের মতো কালার। অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এখান থেকে। এরকম গাদ দিয়ে যদি আপনি চার তৈরি করেন অনেক ভালো রেজাল্ট পাবেন আপনি। এটা হবে অনেক ভালো একটা কার্যকরী চার। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত ঠিকঠাক নাড়াতে পারছি না, এরকম গরম। হালকা একটা নাড়া দিলে একদম মনে যেন হাত পুড়ে যাচ্ছে এমন অবস্থা। যাই হোক, আপনারা একেবারে এত বেশি গরমের মধ্যে অবশ্যই করবেন না, একটু কুসুম কুসুম গরম যখন হবে ঠিক তখনই আপনারা কাজটা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি কিভাবে মিশাচ্ছি। এখনই আমি দিয়ে দিব মহুয়া পেস্ট। 500 গ্রাম খৈলের সাথে আমি মিক্স করলাম মশলা। এখন আমি 500 গ্রাম মহুয়া পেস্ট দিয়ে দিব। মহুয়া পেস্টটা দেওয়ার পর এমনভাবে এটাকে মিশাতে হবে যাতে প্রত্যেকটা কোনায় কোনায় পেস্টটা যায় পৌঁছায় চারের। এমনভাবে করলে হবে না, একদিকে লাগলো আরেকদিকে লাগলো না, এরকম বিষয়টাকে হলে কিন্তু হবে না। আর এটা করার পরে চারটা অনেকটাই কালার হয়ে যাবে, সুন্দর একটা স্মাইলি আসতেছে এখান থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি। যে পুকুরে কাতল আছে, নদী নালা খাল বিল সব জায়গাতেই এটা খুব ভালো কাজ করে। আমি প্রত্যেকটা শিকারীকে বলবো আপনি একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার এই ফর্মুলাটা অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। যারা টিকিটে যান তাদেরকেও বলবো এই চারটা যদি আপনারা পুকুরে করেন তাহলে অবশ্যই খুব ভালো রেজাল্ট করতে পারবেন। চারটা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে দিতে হবে সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে বলে দিব। আপাতত চারটা তৈরির সমস্ত ফর্মুলাটা আপনাকে দেখাচ্ছি। তবে এখনই বলে দিলাম, এই চারটা করতে হবে আপনার মাটির সাথে। আর সাধারণত চার সবসময় মাটির সাথেই করতে হয়। আর মহুয়া যে পেস্টটা আমি এখানে ব্যবহার করেছি, মহুয়া পেস্ট আপনাকে আগে থেকেই তৈরি করে নিতে হবে। মহুয়া পেস্ট কিভাবে তৈরি করে এটা টোটাল ভিডিও ইউটিউবে গেলে অনেক চ্যানেলেই পাবেন, আমার চ্যানেলেও পাবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই Gm Fishing BD subscribe করে বেল বাটনে ক্লিক করে দিন, তাহলে ভিডিও যে কোনো নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখছেন ভিডিওটি আমি একটু টেনে দিচ্ছি, ভিডিওটা অবশ্য অনেক লম্বা চূড়া ভিডিও, আপনাদের দেখার স্বার্থে আমি ভিডিওটা অনেকটা ছোট করে দিয়েছি কেটে। এখন আমি স্ক্রল করে টেনে দিচ্ছি ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে মাখাচ্ছি। মাখানো অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছে, অনেক সুন্দর একটা স্মাইলি বের হচ্ছে এটার থেকে। আপনার গাছ যদি সুন্দর হয়, গাছ যদি ভালো হয়, তাহলে আপনার চার অবশ্যই ভালো মানের হবে। আপনি যদি সবকিছু নিয়ম মেনে করতে পারেন, সমস্ত বিষয়গুলো, চার তৈরি করার যে স্টেপগুলো যদি আপনি সঠিক নিয়মে ওভারকাম করতে পারেন, তাহলে আপনার চার অবশ্যই ভালো মানের হবে এবং এই চারে আপনি ভালো রেজাল্ট পাবেন। যারা একেবারেই তৈরি করতে না পারবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে এই চার কমার্শিয়ালি অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলছি, যারা আমাদের Gm Fishing BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন চার বানানো যেহেতু কমপ্লিট, আমি এটাকে ডিব্বার মধ্যে ভরে নিব। ডিব্বার মধ্যে রাখলে একটু সুবিধা হবে, একটা ছোট ছোট 500 গ্রামের ডিব্বার মধ্যে রাখলে এটা ফার্মেন্টেড হওয়ার জন্য ভালো হয়, যেহেতু আমি এটা সবসময় মার্কেটিং করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অভিজ্ঞ শিকারীদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা আপনাদের কমেন্টসের গুরুত্ব দেব এবং বিবেচনার সাথে দেখব। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।